এই বাড়ি বাড়বে আরো, মানে বর্ষা অনুযায়ী বাড়ি মাপতে, এই জন্য মাপতে দেয়। রিসেন্টলি ওরা এই বাড়ি কিছু অংশ কাইটা নিছে আমাদের থেকে, এই যে 95 দিকে যে দিয়েছে, 95 দিয়ে আছে। এই রেকর্ড কাটার পরে এখন আমরা চাচ্ছি যে তোমরা এটা কোন বলে এটা কাইটা নিলা, কি কারণে তোমরা এই জমি আমাদের অংশ কিভাবে নিলা, এটা আমরা জবাব চাই। জবাব চাই আগে যোগাযোগ করি। ওর চাচা আছে, ওদের শরীর রানী ভবানী স্কুলের সহকারী প্রধান শিক্ষক। আমি মধুপুরেও গিয়ে কথা বলছি, কাকা আপনার ভাতিজারা যে বাড়ি করে থাকতেছে কিভাবে নিল আমাদের থেকে, আমাদের এটা দেখাতে হবে, কারণ এটা তো আমাদের বাড়ি, কি যদি কিনে থাকে দলিল দেখা। এক পর্যায়ে ওরা আওয়ামী লীগ করতো, তখন ওরা গায়ে ধরে বলতো না আমরা এভাবে খাচ্ছি, আমরা কোনো কিছু দেখাবো না। পরবর্তীতে আমরা 2017 সালে হালিম চেয়ারম্যানের লোকেরা, হালিম চেয়ারম্যান থানা আওয়ামী লীগের সভাপতি, হালিম চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে লিখিত একটা অভিযোগ দিলাম যে আমাদের বাড়ি কিভাবে খাচ্ছে এরা, আমরা জানতে চাই, আর এরা কেন অতিরিক্ত আমাদের জায়গা এখন আমরা দাবি করতেছি। এটা বলার পরে ইউনিয়ন পরিষদে অভিযোগ দিলে একটা দলিল দেখাতে তারা আমাদের 2 বছর ঘুরায়। হালিম চেয়ারম্যান দেখা যায় একবার যখন আমরা যাই গেলে তিনবার করে আমাদের সময় নেয়। এভাবে 2 বছর পরে একটা দলিল দেখাইছে। দলিল দেখানোর পরে এখন দলিলটা হচ্ছে ডেট দিছে 1926 সাল। 1926 সালে তারা আমাদের জমি কিনে নিচ্ছে, যে সময় সিএসএস এ। তো আমি তখন ইউনিয়ন পরিষদে গেলাম, ইউনিয়ন পরিষদ থেকে হালিম চেয়ারম্যান, আবার আমরা যখন হালিম চেয়ারম্যান আওয়ামী লীগ থাকা অবস্থায় বেশ কিছু অপকর্ম লিপ্ত হয়েছিল। আমার ভাই টেলিভিশনে আছে, আমি মিডিয়ার সাথে যুক্ত, লাভলু মাস্টার, রফিকুল ইসলাম লাভলু মাস্টার হয়তো আপনারা শুনছেন, তারা হামলা করছিল মারার জন্য। আমরা মিডিয়া কর্মী হিসাবে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করছি। আমরা আমাদের চ্যানেলে আওয়ামী লীগের এই হালিম চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা কিছু কাজ করছি যাতে অপকর্ম না করে, যেটা আপনারা করেন সাংবাদিক, যে আমরা ন্যায়ের জন্য। এরকম করার কারণে ওরা ওই হালিম চেয়ারম্যানই আমাদের ফ্যামিলিতে হামলা করে। যে আমার ভাগ্নি রুনা দাঁড়ায় আছে, যে ওকে অপহরণ করে পরীক্ষার হল থেকে গোপালপুর কলেজের সামনে। ওইটা করার পরে হালিম চেয়ারম্যানের সাথে আমাদের একদম লেগে যায়। কিন্তু ওই সময় আমাদের মামলা হালিম চেয়ারম্যানের কাছে। হালিম চেয়ারম্যান সর্বোচ্চ চেষ্টা করে ওই দলিলের রায় দিতে। তখন বিশু নামে এক উকিল ছিল, ওই সচিব ছিল, খুবই বয়স্ক অভিজ্ঞ। বিশু আঙ্কেলকে বললাম যে আপনি হালিম চেয়ারম্যানের কোর্টে, যেহেতু হালিম চেয়ারম্যান আমাদের এমপি, তাদের বিরুদ্ধে আমরা মামলা দিছি, তা আপনি রায় দিয়ে দেন। তখন বিশু বললো যে না, হালিম চেয়ারম্যান উকিল ডেকে নিয়ে আসছিল ইউনিয়ন পরিষদে, উকিল বলছে রায় দিতে পারবে না, আর আমি বিশু আমার বাপেও দিতে পারবে না। 17 সালে দিয়ে রাখছি, 25 সাল, 22, 23 সাল পর্যন্ত হালিম চেয়ারম্যান চেয়ারম্যান ছিল, কিন্তু এই দলিলের রায় দিতে পারেনি। পরে আমরা রায় দিতে পারিনি। আবার নতুন যে রেকর্ড করছে ওই রেকর্ডের কপিতে আমরা দেখলাম যে রেকর্ড তো যে চেঞ্জ করতে হয়, একটা দলিল দিতে হয়, তো দলিলের নাম্বার দিছে, ওইখানে নাম্বার দিছে হইলো 1956 সালের দলিল। আমাকে ইউনিয়নে জমা দিছে 1926 সালের দলিল। রেকর্ডে দুইটা দলিল দিছে, একটা দিছে 1956, একটা দিছে 62। দলিল নাম্বার ভিন্ন, 1926-এ দিছে 206 নাম্বার দলিল, আর ওগুলো হচ্ছে ভিন্ন নাম্বার দলিল। এই রেকর্ডের এই কাগজপত্র নিয়ে ধরো ঈদের দিনে আমাদের ওরা চাপ দিছে, আমরা ওইরকম রেকর্ডের কাগজটা নিয়ে আসছি, তোমরা 1926 সালের দলিল দিছো, ইউনিয়ন পরিষদের রায় দেয়নি, তার মানে জাল দলিল, তোমরা তো জায়গা পাবে না এইভাবে। আবার তোমরা এটা যে রেকর্ড করছো, এই রেকর্ডে ভিন্ন একটা নাম দলিল দেখাইছো দুইটা, তাহলে তোমাদের কোনটা রাইট? সুতরাং ইউনিয়ন পরিষদে যেহেতু এখনো ফায়সালা হয়নি, ইউনিয়ন পরিষদ যদি এটা মামলা আমরা দিছি, একটা রায় আসুক, না আসলে আমরা কোর্টে যাবো, একটা ফায়সালা দেবো। তার আগে আমরা এই বাড়ি খাচ্ছ খাচ্ছই, কিন্তু মাইপা দিব না, কারণ আমাদের টার্গেট আমরা যদি জমিটা মাপ দিয়ে দিই হয়তো গ্রামের মানুষ পরে চাপ দিবে, যদি ভবিষ্যতে মামলা করি করি যে তোমরা এটা মাইপা দিছো। এই জন্য আমরা বলছি আমরা এখানে মাপ টাপ দিয়ে দিব না, আমরা এটা নিয়ে ইউনিয়নে যদি ফায়সালা না হয় কোর্টে যাবো, যদি জায়গা তোমরা পাও তোমরা নিবে, আমরা পাইলে আমরা নেবো, আমরা শান্তিপূর্ণভাবে একটা সমাধান চাই। এই কথা বলার পরে ওরা আমাদেরকে ওই ঈদের দিনে রাত্রি 7, 8টা 8:30টার দিকে আমাদের দুই ভাইয়ের উপর হামলা করে। ওই ফ্যামিলির মধ্যে 2 নম্বর একজন আসামি আছে রফিকুল ইসলাম, সেনাবাহিনীর চাকরি করতো, প্রায় 1-1.5 বছর আগে ওই ইয়াবা চালান করতে যায় ধরা খেয়েছে। সেনাবাহিনী ডিউটি অবস্থায় ইয়াবা চালান করতে যায়, সম্ভবত র্যাবে ছিল, সেনাবাহিনী থেকে র্যাবে গেছে, তো তার চাকরি চলে গেছে। সে মূলত দোকানে মানে এখন ইয়ের কাজ করে, মানে ওই সেলসের কাজ করে দোকানে দোকানে। এই ছেলেটা মনে হয় নেশা করে ওই সময় আসছে, হঠাৎ করে আমরা আমাদের বাড়ি বাড়ি দাঁড়ায় কথা বলতেছি, আমার এক প্রতিবেশী চাচা টাইগার বের করছে যে এটা নিয়ে কথা বলা যাবে। হঠাৎ করে আমার বাড়ি থেকে অশ্লীলভাবে গালিগালাজ করে আমাদের দুই ভাইয়ের উপরে ঝাঁপাই পড়ে। পড়ার পরে লোকজন এসে সারাই সারাই বলে যে তোরা ভুল করলি, যে ডাইকা আনছে নূর মোহাম্মদ আমার প্রতিবেশী চাচা বললো যে আমাকে অপমান করলে কেন, আমাকে কি ওদের ডাকায় বের করলে কেন, তোমরা কেন হামলা করলে? এরপরে ওদেরই এক ভাই চাচাতো ভাই এসে বললো যে এই এটা ভুল করছে, কালকে সকালে এটা নিয়ে আমরা বসবো, তোমরা কথা বলো না, ওদেরকে হাতে ধরি পায়ে ধরি যেভাবে ওদেরকে দিয়ে মাপ চাওয়া একদম সমাধান করে। এরই মধ্যে রাত্রি 11:30 12টার দিকে 60-70 জন লোক এসে অতর্কিত কোবাকুবি বাইরে বাইরে আমার বাসার যে হাই গ্লাস বিল্ডিং এর দরজা জানলা এগুলো কোবায় ভেঙে ভিতরে ঢুকছে। আমি আবার ইংল্যান্ডে যাওয়ার জন্য সবকিছু রেডি করছি। আমি অলরেডি আলস্টার ইউনিভার্সিটি থেকে অফার পাইছি, গ্লাসগো ক্যালেডোনিয়ান থেকে পাইছি, হার্টফোর্ডশায়ার থেকে পাইছি, মানে আমি এমএসসি প্রোগ্রামে যাবো, মাস্টার্স প্রোগ্রামে। তো আমার ঈদের 2 দিন পরে একটা ইন্টারভিউ ছিল, যারা এই বিষয়ে জানেন ইংল্যান্ডের বিষয়ে তারা বলতে পারবেন। ঈদের 2 দিন পরে আমরা কোনোভাবেই চাচ্ছিলাম না কাজটা একটা কঠিন একটা ইন্টারভিউ, এটা দিন পাইলে মোটামুটি বিশ্বাস করি। এই অবস্থায় আমাদের সাথে প্রায় পাড়া দিয়ে সন্ত্রাসী হামলা করে এই কাজগুলো করে। করার পরে থানার থেকে আমরা 999-এ ফোন দেওয়ার পরে থানার থেকে যখন পুলিশ আসে, পুরা টিম আসে, এসে তারা সত্যতা বুঝতে পারে, কারণ ভিতরে বাইরে পুরাটা ভাঙচুর। এখন আমাদের রুমে থাকার মতো পরিবেশ, গ্লাসটা সামনে ই করি নাই, যে এভিডেন্স হিসাবে রাখছি। তো এটা করার পরে থানা থেকে বলে যে সকালে আপনারা হসপিটালে যান, ভর্তি হওয়ার পরে আপনারা সুস্থ হয়ে আসেন, আমরা মামলা নিব। তারপরে থানা থেকে মামলা নেয় আমাদের। মামলা নেওয়ার পরে ঘটনাটা বাংলাদেশ সেনাবাহিনীর যে টাঙ্গাইল গোপালপুর যে ক্যাম্প আছে, ক্যাপ্টেন সালমান সাহেব, উনি ভালো এই বিষয়টা জানেন, তিনি নিজেও কথা বলছেন থানার সাথে, ইভেন মোটামুটি সবাই জানে। তারপরে এটা চেষ্টা চালাচ্ছে ওনারা, অভিযোগ চালাচ্ছে, আসামি ধরবে, এটা এখনো ধরা পড়ে নাই। এই অবস্থায় আসামিরা
একজন সেনাবাহিনী, আরো কেউ কি অন্য কোনো ডিপার্টমেন্টের আছে?
না না, একজন সেনাবাহিনী আছে, আরেকজন আপনার হচ্ছে যে অলরেডি শরীফুল ইসলাম 3 নম্বর মামলা মনে হয় আসামি, উনি অলরেডি বিএনপির একটা মামলায় আসামি, বিএনপির ঘর ভাঙছিল আওয়ামী লীগের পক্ষ থেকে একটা মামলা খাইছিল।
এটা করছে। আর এর মধ্যে রুবেল নামে একজন আছে, ওদের 4 নম্বর আসামি। ও আমাদের ভাগ্নি অপহরণ হয়েছিল 17-18 সালে হালিম চেয়ারম্যানের লোক। ও ওই ঘটনার সাথে জড়িত ছিল, আমাদের এই মামলার আসামি। এখন যে মামলা 4 নম্বর আসামি, নারী নির্যাতন ট্রাইব্যুনালে যে মামলা এখন দাঁড়িয়ে আছে। এটা হলো বিষয়।
পুলিশের কেউ নাই?
না, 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 পুলিশের কেউ নাই। আর ওরা যে লোকগুলো নিয়ে আসছিল, ওরা এখন তো ছাত্রলীগ বা
বাংলাদেশ বিএফডিসি। আপনারা আমার ভাই, আমি একজন যেহেতু মিডিয়া কর্মী, আপনাদের কাছে আমার খুব বড় জোরে রিকোয়েস্ট। আসলে আমরা এরকম ছেলে না, আমাদের এলাকায় গেলে খবর নিয়ে দেখতে পারি, আমরা মানুষকে হেল্প করি। কেউ কোনো বিপদে পড়লে আমরা চোখ বন্ধ করে দেবো তাদের জন্য, ঠিক আছে? কারো আজ পর্যন্ত কাউকে একটা গালি দিয়ে দেখি নাই, আমার বাবা কারো মুখের দিকে তাকায় কথা বলে নাই, আমরাও বলি না। আজকে আমাদের উপরে এত বড় হামলা হয়, হামলা আপনারা যদি নিজে চোখে দেখতেন বলতে পারতেন এইভাবে এই যুগে এত ভয়াবহ হামলা হয়, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে বড় বড় রামদা চাইনিজ করে মাথা নষ্ট দেখে আমি তো ভাবতেই পারি যে আল্লাহ বলে কি, এগুলো কি হচ্ছে এই যুগে। এইভাবে 70-80 জন লোক রাত 12:30 1টার দিকে এসে আর মেরে ফেলবে। ঈদের দিন আমাদের সমস্ত হাসি খুশি একদমই করে দিছিল। কারণ মানুষের কাতারে বলে না, ঝগড়া করতে পারতি দিনের বেলায় করে, কিন্তু অন্য দিন করে। একটা ঈদের দিন সন্ধ্যার সময় মারামারি করছো করছো ঠিক, এটা কেন আবার রাত 12টার দিকে তোরা মারামারি করছিস? আমরা কি মারামারি করার ছেলে? এলাকায় জিজ্ঞেস করেন সালমান কে, আমার বাবার কথা জিজ্ঞেস করেন, আমার বাবার কথা এক কথা বলবো যে ওর বাবা ছিল আল্লাহর ওলি। আমার বাড়িতে একটা ধর্মীয় সভা হয়, 5000 শুধু মহিলা হয় আমার বাড়ির সভায়। আমরা কার কোনো অন্যায় দেই না, হালিম চেয়ারম্যান অন্যায় করছিল, শুধু প্রতিবাদ এমন ভাবে প্রতিবাদ করছিলাম, হালিমের চেয়ারম্যানের সভাপতি খাওয়ার 100%-এর মধ্যে 80% ভূমিকা আমার ছিল।
না এখানে
আমি সালমান, এটা আমার এলাকায় থেকে আমি সমস্ত মিডিয়া করে বানাইছিলাম, সমস্ত প্রশাসন, দুদক, সবাইকে ধন্যবাদ।
বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, আপনারা আমার কলিগ, আমার ভাই, আমি একটা মিডিয়ার লোক, আপনারা দয়া করে আমাকে হেল্প করেন, সহযোগিতা করেন, আসামি যেন গ্রেপ্তার হয়, এদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি।
ইনশাআল্লাহ। সাংবাদিক ভাইরা।
আসসালামু আলাইকুম।